দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম চায়না ইন্টার সিটি ট্রেনে উঠতেছি। যে এই জায়গায় ট্রেনের টিকিট কাটতে হলে অবশ্যই পাসপোর্ট লাগে, সব লাগে, যে ওইসব দিয়ে আমি টিকিট কাটছি। কি সুন্দর কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই প্ল্যাটফর্ম থেকে আমি ট্রেনের টিকিট কেটে আজকে একটা শহরে ভিজিট করতে যাইতেছি, দেখি কি অবস্থা, কপালে কি আছে। দর্শক দেখতে থাকেন কি সুন্দর। আমি গুয়াংজু সাউথ রেল স্টেশনের থেকে, প্যাটার্ন না কি বলছে জানি, আমার সঠিক শব্দটা খেয়াল নাই। আমি ইন্টার ন্যাশনাল ট্রেন দিয়ে আমি এখন যাব দংহ না তংহ বলে, তাদের নামের যে অপশন দিদায় এক নাম বলে, তিদায় এক নাম বলে, এই এই ধরনের সমস্যা আমি বুঝতে পারি না। তো আমি এই মুহূর্তে যাচ্ছি, আপনারা সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমি এই মুহূর্তে ট্রেনে উঠব। ট্রেনে ওঠার সময় আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা এই ধরনের বিপদে যদি পড়েন তাহলে অবশ্যই আপনারা পুলিশের সহযোগিতা নেবেন, কারণ এটা বাংলাদেশের পুলিশ না। এই পুলিশরা হচ্ছে মায়ের মতো, বাবার মতো, তারা কোনো শব্দ নাই। এই পুলিশরা হচ্ছে দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করে, বিশৃঙ্খলাকারী না। আপনি সবসময় মনে রাখবেন যে চায়নার পুলিশ হচ্ছে পিতামাতার মতো এই সেবা যত্ন দিবে, আমাদের বাংলাদেশের মতো। তো সবাই দেখতে থাকেন যে আমরা এখন উঠবো ইন্টারসিটি ইন্টারসিটি যে পানি পানি ওই ট্রেন দিয়ে আমরা এখন উঠবো। উঠে আমরা দর্শক আমরা ইন্টারন্যাশনাল সিটি ট্রেনে, মেট্রো ট্রেনে উঠতেছি। দেখতে পাচ্ছেন এই ট্রেনে বুলেট ট্রেন, এই বুলেট ট্রেনে আজকে আমরা ফার্স্ট উঠবো। তো আপনারা দেখতেছেন যে এই ট্রেন দিয়ে আমরা যাব। আল্লাহ রসুল বিসমিল্লাহ। ওয়াও, কি অসাধারণ। আমরা উঠতেছি। তো এই মুহূর্তে আমি যাব এটা দিয়ে, আপনারা দেখতে থাকেন যে কি অসাধারণ, কি অসাধারণ জায়গা। যেহেতু ট্রেনটা অনেক বড়, দেখতেছেন যে আমরা সেই মুহূর্তে ট্রেন দিয়ে যাব আমরা। যে ওই মেট্রো ট্রেনের যে অবস্থা, এই অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে দিয়ে যে এই জায়গায় কি অসাধারণ দৃষ্টি, সৌন্দর্য। আমরা এই ট্রেনে যখন উঠলাম তো অবশ্যই আমরা টিকিট দিয়ে উঠছি, এটা পাসপোর্ট লাগছে, সব লাগছে।
দিয়ে আমরা এই জায়গায় উঠছি। এখন আমরা এই জায়গা থেকে দংগুয়ানের উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো দর্শক, আপনারা খেয়াল রাখবেন যে দংগুয়ান আমরা কিভাবে নামবো, যেহেতু এটা ইন্টারসিটি ট্রেন, এই ট্রেনের কোনো বিকল্প কিছু নাই। আর এটা দিয়ে আমরা দেখি কি অবস্থায় কেমনে যেতে পারি, আর সবাই আমাদের সাথে থাকবেন। দর্শক দেখেন কি অসাধারণ, কি সৌন্দর্য, ট্রেন ভ্রমণে কেমন লাগতেছে জানাবেন। কি অসাধারণ, ওয়াও। আমি দংগুয়ান যাইতেছি সোলার প্যানেল, কি অসাধারণ। দর্শক দেখতেছেন যে এখানে নর্দমার পানিও আছে, মাছও আছে। ওয়াও, কেমন লাগতেছে দর্শক জানাবেন। কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ। ওয়াও, মেট্রোতে ঘুরতেছি, মেট্রোতে। ওয়াও, কি অসাধারণ। বাস না train, bullet, bullet train, bullet train. হুম, দেখো কি অসাধারণ। আচ্ছা রাখো না, ভিডিও করতেছি। আহ কি অসাধারণ। দর্শক এইরকম একটা শহর কিরকম পছন্দ লাগে আমাকে জানাবেন, কারণ চায়না শহরটা খুব ভালো। কি অসাধারণ। দর্শক দেখতে থাকেন।
關橋北站。落車旅客請提前做好準備，嚴禁衝門搶落。落車時請注意列車與站台之間嘅空隙。
চায়না চায়না আবার ছাগলও আছে কিন্তু, ওই যে ছাগল।
Dear passengers, the train is about to arrive at Guangqiao Bei Railway Station.
আহ এসে পড়েছে।
Passengers to get off the train, please get ready in advance. Never force your way to get off. Please pay attention to the gap between the train and the platform when getting off the train.
দেখেন চায়না এইসব জায়গায় কৃষি কাজ করে, কি অসাধারণ জায়গা।
Thanks for your cooperation.
Wow, station R station railway, Guangzhou railway station. এটা হচ্ছে গুয়াংজু রেলওয়ে স্টেশন। ওয়াও, আপনারা দেখতেছেন এইটাতে আসলে আমি প্রথম যেরকম মনে করছি যে ট্রেনে চড়লে আমি কিভাবে চড়বো, না এখানে দেখা যাচ্ছে যে প্রতিটা কাউন্টারের ছবি দেওয়া আছে। আসলে খুব সুন্দর ছবি দেওয়া থাকলে ভালো, বুঝতে কোনো অসুবিধা হবে না, তাই দেখতে থাকুন। দর্শক দেখেন যে পল্লী বিদ্যুতের খাম্বার যে অবস্থা, এদিকে এরকম দেখা যাইতেছে। কি অসাধারণ চায়নার দৃশ্য।
অসাধারণ।
ওয়াও, এই প্রথম আমি বুলেট ট্রেন দিয়ে চলতেছি বিদ্যুৎ গতিতে। আর আমি এই ট্রেনে যে উঠছি, কোন জায়গায় নামবো কি করবো এটাও বুঝি না। তো যারা আসবেন অবশ্যই পাসপোর্ট সঙ্গে করে নিয়ে আসবেন, পাসপোর্ট ছাড়া কিন্তু এই ট্রেনে টিকিট কাটা যায় না, যেহেতু আমরা বিদেশি নাগরিক,
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে।
বিদেশি নাগরিক। আর আর আপনারা সবসময় খেয়াল রাখবেন যে চীন ভ্রমণটা কেমন লাগতেছে। দরজা খুলে ভিডিও করলাম বলে কিন্তু তা করা যাচ্ছে না। ওয়াও, কি অসাধারণ! সামনের সাইডটা দেখেন যে পাশের সাইড, পেছনে সবাই প্যাসেঞ্জার, কি অসাধারণ। দর্শক দেখতে থাকেন, আমরা যে স্টেশনটায় নামবো
尊敬的旅客，列车即将到达 广州莲花山站，下车的旅客请提前做好准备，严禁冲门抢下。
ওই স্টেশনতে আমাদেরকে ফ্যাক্টরিতে যেতে হবে। কি অসাধারণ,
下车时请注意列车与站 台之 间的空隙。
দেখেন তারা কি সুন্দর করে ফসল ফলায়।
多谢 合作。
ও তাদেরও দেখি বাঙ্গা ডাস্টবিন আছে, বস্তি আছে, ওই যে বস্তি ভাই, বস্তি।
尊敬 的 旅客，列车即将到达广州莲花山站，落车旅客请提前做好准备。
嚴禁衝門搶落。落車時請注意列車與站台之間 嘅空隙。
দর্শক, আরেকটা স্টেশন আসা পড়ছি, আপনারা দেখতে থাকেন যে কি অসাধারণ station, international.
多謝合作。The train is about to arrive at Guangzhou Lianhuashan Railway Station.
Wow,
Passengers to get off the train, please get ready in advance.
এটা Intercity.
Never force your way to get off.
আসল কথা হচ্ছে চায়না সরকার যা কিছু করে তার দেশের জনগণের জন্য করে।
Pay attention to the gap between the train and the platform when getting off the train.
চিন্তা করে দেখেন তার দেশের জনগণ কিভাবে ভালো চলবে, কতক্ষণ পরে পরে Train দাঁড়াইবো, আবার স্পিডে চলবো, কি সুন্দর।
Thanks for your cooperation.
এটা মূলত ইন্টারসিটি ট্রেন, এটা মনে হয় ব্লু বুলেট ট্রেন না, কারণ ইন্টারসিটি ট্রেনটা আরও স্পিড। ইন্টারসিটি দেখেই যে কোনো জায়গায় দাঁড়ায়, আর যদি ডাইরেক্ট থাকে চলে তাহলে সেটার কোনো ব্রেক টেরেক মনে হয় নাই। তো আমরা আরেকটা রেল স্টেশনে চলে আসছি। এই রেল স্টেশনের পরে হবে আমাদের মনে হয়, দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক চায়নার পদ্ম ফুল দেখতে পাচ্ছেন যে চায়নার পদ্ম ফুলের বিল, ওই দেখেন শত শত পদ্ম ফুল হইয়া রয়েছে, কলা গাছ, কলা ক্ষেত। আমরা সবাই যদি চায়না এসা কলা বাগান করি তাহলে মনে হয় ভালো হবে।
尊敬的旅客，列车即将到达马冲站，下 车的旅客请提前做好准备，严禁冲门抢下。
কি অসাধারণ দেখতে পাচ্ছেন দর্শক, বিমানের মতো চলে, বিমানের মতো চলে।
下 车时请注意列车与站台之间的空隙。
দর্শক দেখেন
多谢合作。
কি সুন্দর
尊敬的旅客，列车即将到达马冲站，落车的旅客请提前做好准备，严禁冲门抢落。
বিমানগুলো চলতেছে।
落车时请注意列车与站台之间嘅空隙。多谢合作。 Dear passengers, the train is about to arrive at Ma Chong Railway Station. Passengers to get off the train, please get ready in advance. Never force your way to get off.
My sister Tonggu rail station.
Please pay attention to the gap between the train and the platform when getting off the train.
东莞西，你要到 东 莞西吗？
Thanks for your
还 没有到。
ও
cooperation.
আমরা আরেকটা রেল স্টেশন আসছি, তো দেখি দর্শক কি অসাধারণ দেখতে পাচ্ছেন।
廣東上落車時請注意列車與站台之間嘅空隙。
চায়নার শহরগুলা ভূতের শহরের মতো দেখা যাচ্ছে।
Dear passengers, welcome to take Guangdong Intercity.
ওয়া
The next station is Dongguan Railway Station.
ওয়া Dongguan, okay okay okay, thank you.
Smoking is prohibited in your entire journey.
যে আমার ফ্রেন্ড আমাকে দেখাই দিছে যে এটা পরের station, তো আমি খুব খুশি যে আমি আমার Station এসে পড়ছি দংগুয়ান।
Please pay attention to the gap between the platform and the train when getting on or off the train.
তো এখান থেকে আমি চলে যাব আমার ফ্যাক্টরিতে।
তো দর্শক বুঝলেনই তো যে কি অবস্থা। ওই যে চায়নার প্রতিটা বাসায় বাসায় সোলার প্যানেল, চায় দেখেন চায়নার যত আদি বাড়ি আছে কালা হয়ে গেছে গা, প্রতিটা বাসায় কিন্তু সোলার প্যানেল আছে। দঙ্গোয়াং একটা সিটির মতো শহর, এখানে কি ভূত থাকে নাকি? দেখেন কি অবস্থা, বড় বড় বাড়ি, ভূতের বাড়ি, কি অসাধারণ। চীন যে চীন, উলুমারির চীন, উলু দিয়ে বানাইছে। দেখেন চায়না বাতিল বাঙ্গারি জিনিসের অভাব নাই। চাই দেখেন চায়নার সমস্ত নদীর পানি গুলা, দেখতে পাচ্ছেন যে চায়নার সমস্ত নদীর পানি গুলাটে। ওকে ওকে, দেখেন চায়না, যাকে বলে মেড ইন চায়না, ভূতের দেশ।